আয়াত সাতাশ। قال سننظر أصدقت أم كنت من الكاذبين। অনুবাদ: সুলাইমান বললেন, আমরা দেখব তুমি কি সত্য বলেছ নাকি তুমি মিথ্যুকদের অন্তর্ভুক্ত। আয়াত আটাশ। اذهب بكتابي هذا فألقه إليهم ثم تول عنهم فانظر ماذا يرجعون। অনুবাদ: তুমি যাও আমারে পত্র নিয়ে এবং এটা তাদের কাছে নিক্ষেপ করো, তারপর তাদের কাছ থেকে সরে থেকো এবং লক্ষ্য করো তাদের প্রতিক্রিয়া কি। তাফসির: সুলাইমান আলাইহিসসালাম হুদহুদকে পত্রবাহকের দায়িত্ব দিয়েই ক্ষান্ত হননি, বরং এই শিষ্টাচারও শিক্ষা দিলেন যে সম্রাজ্ঞীর হাতে পত্র অর্পণ করে মাথার উপর সাওয়ার হয়ে থাকবে না, বরং সেখান থেকে কিছুটা সরে যাবে। এটাই রাজকীয় নিয়ম। এতে জানা গেল যে সামাজিক শিষ্টাচার ও মানবিক চরিত্র সবার সাথেই কাম্য। কুরতুবী।